তো আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? সকলে কি ভালো আছেন? কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন, আর আমার কথা আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন। সাউন্ড সিস্টেম ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন প্লিজ। আমার কথা কি আপনারা শুনতে পাচ্ছেন? আসলে মাইক্রোফোনের সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন কিনা একটু জানাবেন প্লিজ। আমার কথা কি শোনা যায়? সাউন্ড সিস্টেম ক্লিয়ার আছে কিনা একটু জানাবেন। ওসমান খান কেমন আছেন ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই, আপনি কেমন আছেন? ওসমান খান ভাই, এস এম ওসমান খান ভাই, আপনি কেমন আছেন? কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। আমার কথা কি শুনতে পাচ্ছেন? সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো ওসমান খান ভাই আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আলহামদুলিল্লাহ ভালো আছেন, তাই তো? তো আচ্ছা ওসমান খান ভাই আপনি কোথা থেকে দেখছেন? ঢাকা থেকে। ও আচ্ছা আচ্ছা, তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের ওসমান খান ভাইকে, উনি ঢাকা থেকে আমার লাইভে যুক্ত আছেন। তো ভাইয়া আপনি কি করেন একটু জানাবেন প্লিজ। ওমান ওসমান খান ভাইয়া আপনি কি করেন একটু জানাবেন। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। যারা বাংলা রক চলে এলাম লাইক দিয়ে, আমার আমার নাম খোকন। হ্যাঁ, অসংখ্য অসংখ্য ধন্যবাদ খোকন ভাই আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। আপনি কেমন আছেন একটু জানাবেন প্লিজ। খোকন ভাই আপনি কেমন আছেন? খোকন ভাইয়া। ওসমান খান ভাই লিখছে আপনি কোথায় থাকেন? ওসমান খান ভাইয়া আমি হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা জেলা, বাংলাদেশের সাতক্ষীরা থেকে লাইভ করছি আমি, আমার বাসা বাংলাদেশের সাতক্ষীরাতে। তো আপনি কি করেন একটু বলবেন প্লিজ ওসমান খান ভাইয়া, আপনি কি করেন একটু জানাবেন। সকলে লাইক ডান করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। সকলে লাইক ডান করে দিবেন। আর যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই বাংলাদেশের কে কোন জেলা থেকে দেখছেন একটু জানাবেন, কমেন্টে অবশ্যই আপনাদের নিজ জেলার নামটি উল্লেখ করবেন। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন অবশ্যই ইন্ডিয়া কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। ওসমান খান ভাইয়া আপনি কি করেন একটু জানাবেন প্লিজ। বাংলা রক ভাই আপনি আছেন না চলে গেছেন? চলে গেছেন একটু জানাবেন। ওসমান খান ভাই লিখছেন আমি জব করি। ও আচ্ছা, মাশাআল্লাহ, খুবই ভালো। ভাইয়া কিসের জব করেন? ওসমান খান ভাইয়া লিখছে ভাইয়া ভাই একটা প্রশ্ন করব। হ্যাঁ ভাইয়া অবশ্যই একটা, কেন আপনি একশোটা প্রশ্ন করেন, সমস্যা নাই। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। সকলে লাইক ডান করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। সকলে লাইক ডান করে দিবেন। আপনার মোবাইলের স্ক্রিনে ডাবল টাচ করলে লাইক ডান ওকে হয়ে যাবে। তো আপনারা সকলে লাইক ডান করে দিবেন। আমার বাড়ি আশাশুনিতে, গ্রাম চাপড়া। ও আচ্ছা আচ্ছা, বাংলা রক আমাদের খোকন ভাই, ওনার বাসা হচ্ছে আমার মানে কি পার্শ্ববর্তী উপজেলা, তো আমার বাংলা মানে কি কালীগঞ্জ উপজেলা, ওনার হচ্ছে আশাশুনি উপজেলা চাপড়া। হ্যাঁ আমি চিনি তো ভাইয়া, পাশেই। তো বাসার সবাই কেমন আছে খোকন ভাই একটু জানাবেন প্লিজ। টিজেএইচ টিজেএইচ আমি বাংলাদেশি, আমার বাড়ি ভোলা। ও আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের টিজেএইচ ভাইকে, উনি বাংলাদেশি, ওনার বাড়ি হচ্ছে ভোলা। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভোলা থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। টিজেএইচ টিজিএইচ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনি কেমন আছেন একটু জানাবেন প্লিজ। টিজেএইচ ভাই আপনি কেমন আছেন জানাবেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা অবশ্যই কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন। আর সকলে লাইক ডান করে দিবেন প্লিজ, সকলে লাইক ডান করে দিবেন। আর কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। যারা বাংলাদেশ থেকে লাইভটি উপভোগ করছেন অবশ্যই বাংলাদেশ কোথা থেকে লাইভটি দেখছেন একটু জানাবেন, কমেন্টে আপনাদের নিজ জেলার নামটি উল্লেখ করবেন। আর যারা ইন্ডিয়া থেকে লাইভটি উপভোগ করছেন অবশ্যই ইন্ডিয়া কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। ওসমান খান ভাই লিখছেন ভাই আমার জিমেইল টু স্টেপ ভেরিফিকেশন করতে পারছি না, সামথিং রং লেখা আছে, এটা কেন একটু বলবেন প্লিজ। ও আচ্ছা আচ্ছা, আপনি যাই হোক আপনি মানে নতুন মানে কি আসলে ইউটিউব চ্যানেল খুলতে গেলে নতুন এই আপনার জিমেইল খুলতে হয়। পুরাতন জিমেইল আপনার যেটা আছে ওটা বাদ দিয়ে আপনি আছে নতুন জিমেইল দিয়ে আপনি ইউটিউব চ্যানেল খুলেন, তারপরে আছে আপনি ভেরিফিকেশন করে নেন, ঠিক আছে? যেহেতু পুরাতন তো আপনার পুরানো জিমেইল হলে ওটাকে ওটা আপনি বাদ দিয়ে দেন, মানে ওটা এমনি থাকবে, তবে ওইটা দিয়ে আপনি ইমেল সরি ইউটিউব চ্যানেল খুলেন না, সেটা আপনার জন্য বেটার হবে। টি জি এইচ আমি ভালো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। তো আপনি কি করেন একটু জানাবেন প্লিজ। টি জি এইচ ভাই আপনি কি করেন একটু জানাবেন। বাংলা রক মানে আমাদের খোকন ভাই, আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে। আপনার বাড়ির সবাই কেমন আছে? আলহামদুলিল্লাহ ভালো আছে। তো দুপুরে খাওয়া দাওয়া করছেন কি না কখন ভাই একটু জানাবেন। টিজে আপনি কেমন আছেন? টিজেইচ ভাই আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আপনি কি দুপুরে খাওয়া দাওয়া করছেন, দুপুরে খেয়েছেন কিনা টিজেইচ ভাই? ওসমান খান এস এম ভাই লিখছেন তাই নতুন জিমেইলে খোলা হয়েছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে অবশ্যই আপনি মানে কি ভেরিফিকেশন তো অবশ্যই হবে, তাহলে হবে না কেন? আপনি দেখা যাচ্ছে ভেরিফিকেশনে যাই আপনার কোনটা কোন সমস্যাটা হচ্ছে আমাকে একটু বলবেন প্লিজ। টু স্টেপ ভেরিফিকেশনে আপনি মানে কি কোথায় যে সমস্যা হচ্ছে, আপনার কি পিক চাচ্ছে সেখানে, না আইডি কার্ডের আইডি কার্ড চাচ্ছে শো করতে বলছে সেখানে, কোনটা একটু বলবেন প্লিজ। তো আপনি কি করেন, কোথায় থাকেন? টিজেইচ ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সুন্দর একটি কমেন্ট করছেন উনি। আমি ভাইয়া আমি একটি কোম্পানিতে জব জব করতাম, তো আমি কয়েক বছর হয়েছে আমি জবটি ছেড়ে দিয়েছি। তো আমি আঠারোতম নিবন্ধন এনটিআরসিএ কর্তৃক কর্তৃক পরিচালিত স্কুল অ্যান্ড কলেজ পর্যায়ে আঠারোতম নিবন্ধনে আমি প্রিলিতে উত্তীর্ণ হই। এবং আপনারা জানেন গত মাসের জুলাইতে গত গত জুলাইতে আপনার বারো এবং তেরো তারিখ স্কুল এবং কলেজ পর্যায়ে রিটেন এক্সাম ইয়ে অনুষ্ঠিত হয়। তো আমি সেখানে অ্যাটেন্ড করি। তো এখনো রেজাল্ট আউট হয়নি, অবশ্যই আপনারা দোয়া করবেন যেন আমি এই দুইটা থেকে একটাতে আমি উত্তীর্ণ হয়ে আমি জব করতে পারি, ঠিক আছে? তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। টিজে এইচ ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। তো আমার খোকন ভাই লিখছেন, ভাই আপনি কখনো চাপড়ায় গিয়েছেন? হ্যাঁ, চাপড়া তো অগণিত অসংখ্যবার গিয়েছি। হ্যাঁ, যাবো না কেন, <laughs> কি বলেন আপনি? খোকন ভাই আপনি জানলে অবাক হবেন, আপনি কি চাম্পা ফুল চিনেন? একটু বলবেন প্লিজ, চাম্পা ফুল চিনেন কিনা খোকন ভাই জানাবেন। টি জি এইচ কোন দেশে আছেন? সরি, কোন দেশে আছেন মানে আমি বাংলাদেশে আছি, বাংলাদেশের সাতক্ষীরা। বাংলা টিজে এইচ ভাই আমি বাংলাদেশের সাতক্ষীরা থেকে তে আছি। ওসমান খান লিখছেন ওয়াইটি স্টুডিও স্টুডিও থেকে যে অপশনটা আসে ওখান থেকে। ও আপনি ওয়াইটি স্টুডিও ওইখান থেকে আপনি ভেরিফিকেশন করছেন? আচ্ছা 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 আচ্ছা, আপনি ইয়ে করেন, আপনি ওয়াইটি স্টুডিও না যেয়ে আপনি দেখা যাচ্ছে কি আপনি জিমে আপনার ইসে যাবেন, মোবাইলটা আপনার mobile YouTube mobile YouTube dot কমে যাবেন আপনার জিমেইল দিয়ে, ঠিক আছে? যে ওখান থেকে আপনার চ্যানেলটা ওখানে অ্যাড করে নেবেন, নিয়ে ওইখান থেকে আপনি টু স্টেপ ভেরিফিকেশনটা ওইখান থেকে আপনি করে নেবেন, তাহলে আপনার সমস্যা হবে না, ঠিক আছে? ওসমান খান ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলকে মানে কি কারো কোনো বিষয় জানা থাকলে অবশ্যই জানতে পারেন। তো আপনারা কি কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ, আর সকলে লাইক ডান করে দিবেন, সকলে লাইক ডান করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে অবশ্যই বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন কমেন্টে আপনাদের নিজ জেলার নামটি উল্লেখ করবেন। আর যদি ইন্ডিয়া থেকে দেখেন তাহলে ইন্ডিয়া কোথা থেকে দেখছেন, কোন প্রদেশ থেকে দেখছেন সেটা জানাবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সকলে লাইক ডান করে দিবেন। আর যারা আমার প্রবাসী ভাই এবং আপুরা আছেন সকলকে আমার অনেক অনেক শুভেচ্ছা। তো আমার আমি জানি আমার অনেক প্রবাসী ভাইরা এবং আপুরা আমাকে সাপোর্ট করেন, আমার লাইভে আসেন। তো সকল মানে কি সকলকেই আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো ভাই আমি কুমিল্লায় থাকি, নাম শুনেছি, যাইনি কখনো। ও আচ্ছা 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 আচ্ছা, আপনি কুমিল্লায় থাকেন তাই তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। তো আপনি বাসায় আসেন না, আপনার গ্রামের বাড়িতে আসেন না? একটু জানাবেন প্লিজ। কুমিল্লাতে জব করেন মনে হয় তাই না? একটু জানাবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, সকলে লাইক ডান করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। কারো বিষয়ে কোনো কারো কোনো বিষয় জানার থাকলে অবশ্যই আমাকে অবহিত করবেন। আর আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে অবশ্যই বাংলাদেশ কোথা থেকে দেখছেন লাইভটি আপনার নিজ জেলার নামটি উল্লেখ করবেন। আর যদি ইন্ডিয়া থেকে দেখেন তাহলে ইন্ডিয়া কোথা থেকে দেখছেন, আপনি ইন্ডিয়া কোন প্রদেশ থেকে দেখছেন অবশ্যই আপনি আপনার জায়গার নামটি উল্লেখ করবেন। আমার এমডি আবুল হাশিম ভাই চলে আসছেন। আসসালামু আলাইকুম ভাই। ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই? P L you may use a dress during video running. ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে। তো সকলে লাইক দেন করে দিবেন। আবুল হাশিম ভাই আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা লাইভে যুক্ত আছেন। তো আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। কমেন্টে অবশ্যই আপনাদের নিজ জেলার নামটি উল্লেখ করবেন। আর কারো কোনো বিষয়ে জানা থাকলে অবশ্যই জানতে পারেন। সকলের জন্য রইল শুভকামনা। অবশ্যই যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাকে অবহিত করতে পারেন। আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনার সমস্যাটি সমাধান করে দেওয়ার জন্য। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই বাংলাদেশ কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। বাংলাদেশের কোন জেলা থেকে দেখছেন অবশ্যই জানাবেন, আপনার নিজ জেলার নামটি একটু উল্লেখ করবেন। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন অবশ্যই ইন্ডিয়া কোথা থেকে দেখছেন একটু জানাবেন। সকলে লাইক ডান করে দিবেন। বাংলা রক ভাই উনি লিখছেন চাপড়ায়, মানে আমাদের খোকন ভাই চাপড়ায় সর্দার বাড়ি, আমি বাড়িতে আসি বছরের মধ্যে এক দুই বারের মতো। ও আচ্ছা আচ্ছা, তো অবশ্যই বাসাতে আসলে অবশ্যই দেখা হবে ইনশাল্লাহ। আমাকে অবশ্যই জানাবেন, নক দিয়েন, ইনশাল্লাহ দেখা হবে। তো চাপড়া থেকে আমার বাসা বেশি দূরে নয়, হ্যাঁ চাম্পাফুলে, বুঝছেন। তো যাই হোক, সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো খোকন ভাই আপনি কি দুপুরে লাঞ্চ করছেন কিনা একটু জানাবেন প্লিজ। এমডি আবুল হাশিম ভাই আপনি দুপুরে লাঞ্চ করছেন কিনা একটু জানাবেন। তো যারা আমার লাইভটি বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই বাংলাদেশ কোথা থেকে লাইভটি দেখছেন কমেন্টে আপনার নিজ জেলার নামটি উল্লেখ করবেন। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন ইন্ডিয়া কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে লাইক দেন করে দিবেন। আর আমার যারা প্রবাসী ভাই এবং আপুরা আছেন সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকল সকলের জন্য রইল শুভকামনা। তো সকলে লাইক ডান করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন কমেন্টে জানাবেন। কমেন্টে অবশ্যই আপনার নিজ জেলার নামটি উল্লেখ করবেন, আপনার নাম উল্লেখ করবেন, আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। তো সকলে লাইক ডান করে দিবেন, সকলে লাইক ডান করে দিবেন। কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। সকলে লাইক ডান করে দিবেন, সকলেই লাইক ডান করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। ওসমান খান ভাই আপনি কি আছেন না চলে গেছেন? ওসমান খান ভাই আপনি আছেন না চলে গেছেন? খোকন ভাই আপনি আছেন না চলে গেছেন? আবুল হাশিম ভাই, আবুল হাশিম ভাই আপনি আছেন না চলে গেছেন? আবুল হাশিম ভাই একটু বলবেন প্লিজ। তো সকল সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। যদি বাংলাদেশ থেকে দেখেন তাহলে অবশ্যই বাংলাদেশ কোথা থেকে দেখছেন একটু জানাবেন। না এখনো করলি করব মানে এখনো করিনি, করব তাই তো? আপনার খাওয়া দাওয়া শেষ নাকি? হ্যাঁ ইনশাল্লাহ আমি দুপুরে লাঞ্চ সেরে নামাজ পড়ে তারপরে আমি লাইভে আসছি। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। সকলে লাইক ডান করে দিবেন, সকলে লাইক ডান করে দিবেন। আপনার মোবাইলের স্ক্রিনে দুইটা টাচ করলেই হয়ে যাচ্ছে, ডাবল টাচ করলেই লাইক ডান ওকে হয়ে যাচ্ছে। তো সকলেই লাইক ডান করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন অবশ্যই আমাকে একটু জানাবেন প্লিজ। যদি আপনি বাংলাদেশ থেকে দেখেন তাহলে বাংলাদেশ কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন। কমেন্টে অবশ্যই আপনার নিজ জেলার নামটি উল্লেখ করবেন, আপনার নামটি উল্লেখ করবেন। আর যারা ইন্ডিয়া থেকে দেখছেন অবশ্যই ইন্ডিয়া কোথা থেকে দেখছেন, কোন প্রদেশ থেকে দেখছেন আপনি সেটা একটু জানাবেন। অবশ্যই সকলে লাইক ডান করে দিবেন। অবশ্যই আপনার নামটি বলবেন। আর যদি আপনার কোনো বিষয় জানার থাকে আপনার অবশ্যই জানতে পারেন। ভাই আমাদের এই জায়গায় কি বৃষ্টি হচ্ছে নাকি? কুমিল্লা প্রচুর বৃষ্টি হচ্ছে না? আজকে সকালে বৃষ্টি হচ্ছিল, কিন্তু আপনার সকাল আপনার হ্যাঁ সকাল নয়টার পর থেকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে না, এখনো পর্যন্ত বৃষ্টি হচ্ছে না, তবে আকাশ মেঘাচ্ছন্ন আছে এই আর কি, তবে বৃষ্টি হচ্ছে না। দা দানিরাম কি দানিরাম Kuiri, Purulia, Purulia district, West Bengal, India থেকে।
দানিরাম কুরুলি, পুরুলিয়া থেকে, Purulia district West Bengal India থেকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি লাইক ডান করে দিয়েছেন সকলকে, মানে কি ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই। দাদা ভাই আপনি কোথা মানে কি আপনি কি করেন একটু জানাবেন প্লিজ। আপনি কি করেন আর আপনি কেমন আছেন, আপনি কেমন আছেন একটু জানাবেন, আপনি কি করেন জানাবেন প্লিজ। ধা দানিরাম কুরি ভাই। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। ধনীরাম, সরি সরি ভাইয়া মিস্টেক হয়ে গেছে, ধনীরাম কুইরি আমার নাম। ও আচ্ছা আচ্ছা ওকে, আচ্ছা ধনীরাম কুইরি ভাই আপনি কেমন আছেন, আপনি কি করেন একটু জানাবেন প্লিজ। অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে লাইভে যুক্ত হওয়ার জন্য। তো অবশ্যই আপনি কি করেন একটু জানাবেন। তো সকলে লাইক ডান করে দিবেন, সকলে লাইক ডান করে দিবেন। কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। তো যারা বাংলাদেশ থেকে দেখছেন অবশ্যই বাংলাদেশ কোন জেলা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। হার্ডওয়্যার স্টোর, ও আচ্ছা আচ্ছা, আমাদের ধনিরাম কুইরি ভাইয়ের হার্ডওয়্যারের দোকান আছে। ও আচ্ছা আচ্ছা, তাহলে খুবই ভালো, খুবই ভালো। আচ্ছা দুপুরে কি লাঞ্চ করছেন? ধনিরাম কুইরি ভাই আপনি কি দুপুরে লাঞ্চ করছেন কিনা আমাকে একটু জানাবেন। কারো বিষয় কোনো বিষয়ে জানার থাকলে অবশ্যই আমাকে অবহিত করতে পারেন, জানতে পারেন। আমি অবশ্যই চেষ্টা করব ইনশাল্লাহ সমাধান করার জন্য। হে করেছি। ও আচ্ছা আচ্ছা, লাঞ্চ করছেন তাই তো? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনার বাসার সবাই কেমন আছে? ধনিরাম কৈরি দাদা অবশ্যই বলবেন আপনার বাসার সবাই কেমন আছে। সবাইকে অনুরোধ করেছি লাইক দিয়ে ভাইয়ের লাইভটা শেয়ার করে দেখার জন্য, ভালো কমেন্ট করে। ও আচ্ছা আচ্ছা, আমার খোকন ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। খোকন ভাই সুন্দর একটি কমেন্ট করছে সকলের উদ্দেশ্যে। তো খোকন ভাইয়ের জন্য রইল শুভকামনা, সকলের জন্য রইল শুভকামনা। দীপা দীপা বিশ্বাস, দীপা আপু কেমন আছেন? দীপা আপু হ্যালো, হাই দীপা আপু, হ্যালো কেমন আছেন দীপা আপু বলবেন প্লিজ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। অবশ্যই ধনিরাম কুইরি দাদাভাই লিখছেন সবাই ভালো আছে, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভাইয়া আমিও ভালো আছি। দীপা আপু লিখছেন ভালো আছি, আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ দীপা আপু ভালো আছি। তো আপনি দুপুরে লাঞ্চ করছেন কিনা একটু জানাবেন প্লিজ। আপনার বাসার সবাই কেমন আছেন একটু জানাবেন। ধনিরাম কিউরি ভাই, তো আপনি ম্যারিড কিনা একটু জানাবেন প্লিজ। সকলে লাইক ডান করে দিবেন, সকলে লাইক ডান করে দিবেন। আর কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। আজমল খান লিখছেন আসাম ইন্ডিয়া থেকে, মানে ইন্ডিয়ার ফ্ল্যাগ।
মানে উনি উঠিয়ে দিয়েছেন। অসম অসংখ্য অসংখ্য ধন্যবাদ আজমল খান ভাইকে। আজমল খান ভাই আপনি কেমন আছেন অবশ্যই জানাবেন প্লিজ। দীপাবু লিখছে লাঞ্চ হয়নি, আপনার হয়েছে? হ্যাঁ আপু, আমি লাঞ্চ দুপুরে লাঞ্চ সেরে নামাজ পড়ে তারপরে আমি লাইভে চলে এসেছি। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই লাইক ডান করে দিবেন, সকলেই লাইক ডান করে দিবেন। আর আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। আজমল খান ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন প্লিজ। আজমল খান ভাই আপনি কেমন আছেন একটু জানাবেন প্লিজ। তো দীপা আপু আপনি দুপুরে কি মানে কি লাঞ্চ করেন নাই কেন, এখনো দেরি করছেন কেন একটু জানাবেন প্লিজ। এমডি সোহাগ ভাই লিখছেন আমি বাংলাদেশ থেকে দেখছি। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের এমডি সোহাগ ভাইকে, উনি বাংলাদেশ থেকে লাইভে যুক্ত হয়েছেন। তো এমডি সোহাগ ভাই আপনি বাংলাদেশ কোথা থেকে দেখছেন, বাংলাদেশ কোন জেলা থেকে আমার লাইভে যুক্ত আছেন একটু জানাবেন প্লিজ। দীপা আপু লিখছে আসাম কি আসাম একটা জায়গার নাম ইন্ডিয়ার। ও সরি সরি আসাম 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 প্রদেশ তাই তো? ও আচ্ছা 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 আচ্ছা, সরি আজমাল খান ভাই আমার মিস্টেক হয়ে গেছে, দীপাপু সেটা ধরিয়ে দিয়েছে, এই জন্য দীপাপুকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমার মানে কি জানা ছিল কিন্তু আসলে ওই এই মুহূর্তে মনে ছিল না যে আসাম আসাম। অবশ্যই হ্যাঁ ঠিক আছে, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তবে আপনি কি করেন আজমাল খান ভাই একটু জানাবেন প্লিজ। এমনি সোহাগ ভাই লিখছে চাঁদপুর জেলা থেকে, আপনি কোথা থেকে বলছেন? তো আমি বাংলাদেশের সাতক্ষীরা জেলা থেকে লাইভ করছি। তো এমডি সোহাগ ভাই আপনি কি করেন একটু জানাবেন প্লিজ। এমডি সোহাগ ভাই আপনি কি করেন একটু জানাবেন। খোকন ভাই লিখছেন মানে বাংলা রক, খোকন ভাই লিখছেন ভাই খোদা হাফেজ, রাতে আবার আসবো, সালাম নিবেন। ওকে ওকে ভাইয়া, অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আবার দেখাবে ইনশাল্লাহ, আবার কথা হবে ইনশাল্লাহ। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যারা আমার লাইভে যুক্ত আছেন, সকলে লাইক ডান করে দিবেন, সকলে লাইক ডান করে দিবেন। কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। ধনিরাম কুইরি দাদা ভাই লিখছেন দাদা ভাই আমি বয়সে বাইশ এবং সিঙ্গেল আছি, একটা জিএফ খুঁজতেছি, পালে একবারেই বিয়ে করব। ও সুন্দর সুন্দর, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসলে আমি মানে কি আপনার জন্য শুভকামনা রইল যে আপনি অবশ্যই একটি সুন্দর মনের জিএফ খুঁজে পান খুব দ্রুতই, আপনার জন্য শুভকামনা রইল। আর দীপা বলেছে দাদা তোমার জিএফ খুঁজে দেব দেব দেবে দেব তাই? ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপনি কিভাবে খুঁজে দেবেন দীপা আপু একটু বলে দেবেন প্লিজ, আপনি কিভাবে খুঁজে দেবেন? আজমাল খান ভাই লিখছেন ডানলপ কি ডানলপ ডানলপ কি আজমাল খান ভাই আমি বুঝতে পারিনি, কিন্তু ডানলপ না কি লিখছেন এটা একটু যদি আসলে ক্লিয়ার করে দিতেন একটু তাহলে খুবই ভালো হতো। আজমাল খান ভাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলে লাইক ডান করে দিবেন, সকলে লাইক ডান করে দিবেন। যারা এখনো লাইক করে মানে লাইক করে দেননি অবশ্যই লাইক ডান করে দিবেন। দীপা আপু লিখছেন আপনি কি দাবেন আমিনা, ও আপনি যা দাবেন আমি না মানে কি বুঝি নাই। দীপা আপু একটু বলে দিবেন প্লিজ, আমি কিন্তু বুঝতে পারিনি আপনার কমেন্টটা। বাংলা রক আমাদের খোকন ভাই লিখছেন, খোকন আমার ভালো নাম না, আমার ভালো নাম মোহর, মোহর বলে ডাকবেন। ও আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, তাহলে আপনার নাম মোহর, মোহর ভাই তাই তো? আচ্ছা আচ্ছা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের মোহর ভাইকে। উনি আমার ডিস্ট্রিক্টের লোক আর কি, মানে উনি আমার ডিস্ট্রিক্টে ওনার বাসা। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের মোহর ভাই। মোহর ভাই আপনার জন্য শুভকামনা রইল। অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। তো সকলকে অনেক অনেক ধন্যবাদ সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। তো অবশ্যই আপনারা কে কোথা থেকে দেখছেন একটু জানাবেন। আমাদের অর্থনীতি প্রকাশনী আনাস ভাই চলে আসছেন, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আনাস ভাই আপনি কেমন আছেন? আনাস ভাই আসসালামু আলাইকুম, আপনি কেমন আছেন একটু জানাবেন প্লিজ। সকলকে অনেক অনেক ধন্যবাদ। সকলে লাইক ডান করে দিবেন। অবশ্যই কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন। আর যদি কারো কোনো বিষয় জানার থাকে অবশ্যই আমাকে কমেন্টে জানাতে পারেন, আমি চেষ্টা করবো ইনশাল্লাহ আপনার বিষয়টি সলভ করার জন্য। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দীপা আপু আপনি আছেন না চলে গেছেন একটু বলবেন প্লিজ। দীপা আপু আপনি আছেন না চলে গেছেন? আপনি বলছিলেন যে আমার জিএফ খুঁজে দেবেন নাকি, তো আপনি চলে গেলেন। আর আপনি যে পরবর্তী তারপরে যে কমেন্টটা করছেন আমি কিন্তু বুঝতে পারিনি, অবশ্যই আমাকে একটু বুঝিয়ে দিবেন। আপনি দাবেন আমি না কি আসলে বুঝতে পারিনি, তো যাই হোক একটু বুঝিয়ে বলবেন প্লিজ। অর্থনীতি প্রকাশনী আকাশ ভাই লিখছেন, সরি আনাস ভাই লিখছেন, সকালে কি নাস্তা করেছেন? সকালে না, এখন তো দুপুর, মানে দুপুরে লাঞ্চ করেছি ভাইয়া, বুঝছেন। আপনি সকাল তো এখন না, এখন তো দুপুর হয়ে গেছে, নাস্তার সময় না, এখন লাঞ্চের সময়। তো আমার ইনশাল্লাহ লাঞ্চ করা হয়ে গেছে। তো আপনি কি দুপুরে লাঞ্চ করছেন কিনা একটু জানাবেন আমাদের আনাস ভাই। তো বাংলা রক আবারও অনুরোধ করছি লাইক দিয়ে শেয়ার করুন, চলে গেলাম ভাই। তো আমাদের মোহর ভাই, উনি ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। উনি আবারও সকলের উদ্দেশ্যে একটি কথা বলছে যে লাইক দিয়ে শেয়ার করুন, ঠিক আছে। তো সকলের উদ্দেশ্যে আমাদের মোহর ভাই একটি কথা বলে গেছেন। তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমাদের মোহর ভাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ সুন্দর কমেন্ট করার জন্য। শামসুল হক, শামসুল হক ভাই হাই, হ্যালো শামসুল হক ভাই, আপনি আপনি কেমন আছেন, আপনি কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। শামসুল হক ভাই আপনি কেমন আছেন, কোথা থেকে দেখছেন একটু জানাবেন প্লিজ। শামসুল হক ভাই, তো সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। তো আপনারা কে কোথা থেকে লাইভটি উপভোগ করছেন একটু জানাবেন প্লিজ। অবশ্যই বাংলাদেশ থেকে দেখলে অবশ্যই
বাবা আমার চলে যাচ্ছে।
আচ্ছা
টাকা
দেখছি বাড়ি তো নেই।
না মা তো বাড়ি নেই।